সুন্দর একটা বকনা গরু এখানে। কিরকম দাম দর্শক? এই যে দেখেন এই দুটা গরু, ষাঁড় গরু, এই দুটো। দর্শক সুন্দর একটা ষাঁড় গরু দেখি এটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি কিছু গরু বাজার সম্পর্কে আইডিয়া আমি আপনাদের দেবো। গরুর দাম কোনটা কত সেই বিষয়টা আমি আপনাদের আইডিয়া দেবো আজকে। চলুন দেখি গরু, এখানে অনেক গরু উঠছে। ভাই কি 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 গরু এটা? বকনা গরু না? এই যে দর্শক দেখেন সুন্দর একটা বকনা গরু এখানে। কিরকম দাম চাচ্ছেন এটা ভাই?
দাম যাচ্ছে
70,000 টাকা দাম চাচ্ছেন নাকি?
বাজার খারাপ এখন
কত?
50-55।
50-55। কাস্টমার কি দরদাম করছে? 50-55 দাম বলছে। দর্শক বকনা গরু একটা, এটা 50-55 হাজার টাকা দাম বলতেছে। আপনার ছাড়ার আইডিয়া কত?
70।
70 না? 70-এর গরু। ধন্যবাদ ভাইয়া। দর্শক অনেক গরু উঠছে এখানে, দেখি কিছু ষাঁড় গরুর দাম আমি আপনাদের মাঝে দেখাই। এখানে দর্শক সুন্দর একটা ষাঁড় গরু দেখি এটা। ভাই গরু কত দাম চাচ্ছেন?
প্রায় 1,20,000 টাকা।
1,20,000 টাকা চাচ্ছেন নাকি? কাস্টমার কত করছে?
95, 96।
95, 96। আপনার বিক্রি টার্গেট কত?
12,000।
মানে 100 পার হতে হবে। দর্শক এটা 95,000 টাকা দাম বলতেছে এই গরু, ষাঁড় গরু। ওনারা 1 লাখ টাকা বা 1 লাখের উপরে হলে হয়তো বিক্রি করবে এটা গরু। দেখি পাশে একটা গরু আছে, ওটা দেখি। আছে ভাই। ভাই এটা কিরকম দাম? এটা
দাম চাচ্ছি 85।
85,000 টাকা দাম চলছে। কাস্টমার দাম করতেছে কত টাকা বলতেছে?
70, 72।
70, 72, 74। আপনার আইডিয়া কত? মানে কত হলে আপনি বেচবেন এই গরু? এটা বিক্রি করার আইডিয়া কত?
ওই 76, 77 হলে দেবো।
76, 77 হাজার টাকা না? ধন্যবাদ। দর্শক আরো কতগুলো গরু আছে এখানে দেখি কোনটার দাম কত দরদাম করতেছে।
এখানে কিন্তু বর্ষা করা কি জানি বলতেছে ইংলিশে বর্ষি হাজার নাকি, এটা তো আমরা জানি না কত করতেছে, দেখি ওনার কাছ থেকে শুনবো নি উনি চলে যাওয়ার পরে। ভাই, এই জোড়া কি বেচার জন্য আনছেন ভাই? ভাই জোড়া কি বেচার জন্য আনছেন? এটা কত দাম চাচ্ছেন জোড়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ। জোড়া চাচ্ছি 1,85,000।
1,85,000 টাকা জোড়া চাচ্ছেন নাকি? দর্শক, এই যে দেখেন এই দুটা গরু ষাঁড় গরু, এই দুটো ষাঁড় গরু 1,85,000 টাকা দাম চাচ্ছে উনি। দরদাম করতেছে কেউ? কিছু দাম করতেছে?
হ্যাঁ করছে।
কত দাম চাচ্ছে?
জোড়া বলেছে 1,50,000, 1,53,000।
কত দাম বলতেছে? 1,50,000, 1,53,000।
হ্যাঁ,
আর আপনার টার্গেট কত, মানে কত হলে আপনি?
60 হলে দিব।
দর্শক, 1,60,000 হলে এই দুটা গরু উনি দিবে। 50-55 হাজার টাকা বলতেছে, 1,50,000-55 হাজার টাকা বলতেছে এই গরু। ওনার টার্গেট 1,60,000। ধন্যবাদ ভাই। দর্শক দেখি এই গরুটার দাম কিরকম চাচ্ছে, মুরব্বী নিয়ে বসে আছে। চাচা, গরু এটা কত দাম চাচ্ছেন? 1,05,000। কাস্টমার কি দাম বলতেছে?
বলতেছে 80, 85।
কত বলতেছে? দর্শক, এটা 80-85 হাজার টাকা দাম চাচ্ছে এই গরুটি, ষাঁড় গরুটা। চাচা, আপনার মানে কত হলে বেচার চিন্তা ভাবনা?
তারপর 90 হলে বেচবো আমি।
90 হলে বেচবেন না? দর্শক, গরুটা 90 হলে ছাড়ে দিবে, 80-85 হাজার টাকা দাম বলতেছে। তো ধন্যবাদ চাচা। দর্শক, এখানে কিছু ছোট ছোট বাচ্চা গরু আছে, দেখি বাচ্চা গরু একটু কিরকম দরদাম এটা একটু জানি। বাচ্চা গরুগুলা এখানে সব বাচ্চা গরু, ষাঁড় গরু। ষাঁড় গরু না চাচা? এটা কত দাম চাচ্ছে চাচা এটা ষাঁড় গরু?
45।
দর্শক, এটা 45,000 টাকা দাম চাচ্ছে ষাঁড় গরু। জনগণের দাম করতেছে
দাম করতেছে 35 ভাঙলে।
35 ভাঙ্গে, তার মানে 32, 30-32 হাজার টাকা দাম করতেছে। চাচা, আপনার কত হলে বেচার এটা চিন্তা ভাবনা কি?
35 করা লাগে।
দর্শক, এই গরুটা 35 পার হতে হবে, 35,000 টাকা পার হলে এই গরুটা উনি ছাড়ে দিবে। ধন্যবাদ চাচা। দর্শক, এর সামনে দেখা যাচ্ছে একটা ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চারা বিক্রি করার জন্য আসছে। দেখি এটার দাম দর কি চাই।
মুরব্বীরা ভালো করে ভিডিও করো।
চাচা, এটা কি ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
রেট কম আছে 23,000।
দর্শক, ষাঁড় বাচ্চা। চাচা, কত দাম চাচ্ছেন এটা?
30।
30,000 টাকা দাম চাচ্ছেন। বাচ্চাটা একেবারে ছোট, এত ছোট বাচ্চা কিভাবে নিয়ে আসছেন? এর মা নাই? দর্শক, 30,000 টাকা দাম চাচ্ছে মুরব্বী এই গরুটা। চাচা, এটা মানে দাম করতেছে কত লোকজন?
দাম 23-24 দাম কর।
23-24 এলাকা।
23-24 হাজার টাকা দাম করতেছে না? দর্শকের ষাঁড় বাচ্চা 23-24 হাজার টাকা দাম করতেছে। আচ্ছা, ধন্যবাদ চাচা। দর্শক, এখানে একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখি, এই ফ্রিজিয়ান ষাঁড় গরুটার দাম উনি কত চাচ্ছে? চাচা, এটার দাম কত চাচ্ছেন?
95।
95,000 টাকা না? দর্শক, ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু, এটা 95,000 টাকা উনি দাম চাচ্ছে। এটা বয়স কি চাচা? এটা কিন্তু এখনো বয়স হয় না, এটা এখনো দাঁতে নাই। 95,000 টাকা দাম চাচ্ছে। লোকজন কত দাম করতেছে? মানে কাস্টমার কত দাম করতেছে?
80 ভাঙবা করছে।
80 ভাঙতে বলতেছে না? এটা 80 ভাঙে দাম কাস্টমার বলতেছে। আপনার কত হলে বেচার চিন্তা ভাবনা? এটা কত হলে বেচার চিন্তা ভাবনা এই গরু?
2 কম 90, 90 এর মধ্যে।
2 90, 90 এর ভিতরে হলে আপনি ছেড়ে দিবেন, তাই তো? ধন্যবাদ চাচা। দর্শক, আজকের মতন আজকে এই পর্যন্তই। এই হাটের যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।